সম্প্রতি একটি বিতর্ক বা সমালোচনা হচ্ছে নবম শ্রেণীর জীবন ও জীবিকা নামক একটি বই নিয়ে। সেই বইয়ের 38তম পৃষ্ঠার মধ্যে একটি QR code সংযোজন করা হয়েছে এবং সেই QR কোডটি স্ক্যান করলে একটি ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে। সেই ওয়েবসাইটের মধ্যে মেয়েদের অন্তর্বাসের ছবি সেখানে শো করতেছে। তো আমরা আজকে সেটা যাচাই করব যে এটা আসলেই সত্য নাকি মিথ্যা, বা সেটাই আমরা যাচাই করব। আপনার সাথেই থাকুন।
আচ্ছা, আমি NCTBর যে ওয়েবসাইট রয়েছে সেটাতে প্রবেশ করলাম এবং দেখতে পেলাম সবগুলো কাজ করতেছে, অর্থাৎ অন্যান্য যেসব বইগুলো রয়েছে সেগুলোর PDF download হচ্ছে, কিন্তু জীবন ও জীবিকা নামে যেটা রয়েছে নবম শ্রেণী সেটা ডাউনলোড হচ্ছে না, অর্থাৎ সেটা কাজই করতেছে না। আমি যদি একটু ভালোভাবে বোঝাই আপনাদেরকে বা বোঝার সুবিধার্থে আমি আরেকটা দিয়ে যদি ট্রাই করি এবং এটা দিয়ে ভিডিও করি তাহলে আপনি বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি আরেকটা ফোন হাতে নিলাম এবং দেখতে পাচ্ছেন আমি ক্লিক করতেছি PDF এর মধ্যে, কিন্তু এটা কাজ করতেছে না, কোনোভাবেই কাজ করতেছে না। অন্যটা থেকে আবার ক্লিক করতেছি, সেটা আবার ঠিকই ডাউনলোড হচ্ছে। দেখতে পাচ্ছেন ক্লিক করলাম এবং সেটা কিন্তু লোডিং হচ্ছে।
তো আমি অন্য একটা আনঅফিসিয়াল ওয়েবসাইট থেকে সেই বইটি ডাউনলোড করি এবং ডাউনলোড করার পর যে QR কোডটি সেটা আমি স্ক্যান করে দেখলাম সেই ওয়েবসাইটের মধ্যে হয়তোবা ত্রুটি রয়েছে, সেই কারণে কোনো কিছু শো করে নাই। তো হয়তোবা এটার মধ্যে কোনো ধরনের কোনো গড়বড় ছিল, অর্থাৎ বইটার মধ্যে যে QR code রয়েছে, QR কোডে যখন স্ক্যান করছিল তখন হয়তোবা আসলেই অন্তর্বাসের ছবি পাচ্ছিল মানুষজন, যেই কারণে NCTBর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটার মধ্যে যখন আমি বইটা ডাউনলোড করতে গেলাম সেটা কাজ করে নাই। আপনারা দেখতেই পেলেন যে সেটা কিন্তু কাজ করে নাই। সেটা কাজ না করার কারণে আমরা ধরে নিতে পারি সেটা হয়তোবা সম্পাদনার জন্য এটি ডাউনলোড লিঙ্কটা ডিঅ্যাক্টিভ করে রাখছে, হয়তোবা সম্পাদনা করার পর আবারও নতুনভাবে রিলিজ করবে এবং তখন হয়তোবা এই লিঙ্কটা কাজ করবে। ততক্ষণ পর্যন্ত হয়তোবা এটা ডিঅ্যাক্টিভ অবস্থা বা ডিঅ্যাক্টিভ করে রাখছে। এটা অবশ্যই ভালো দিক, কারণ তারা সমালোচনার মুখে পড়ে তারপর হচ্ছে এটা সম্পাদনা করে নতুনভাবে রিলিজ করার সিদ্ধান্ত নিয়েছে হয়তোবা। তো এটা অবশ্য ভালো দিক, কিন্তু খারাপ দিক হচ্ছে এইটা যখন QR কোডটি তৈরি করা হয়েছে তখন মানে এই একটা বই তৈরি করা হচ্ছে, সেই বইয়ের মধ্যে যদি ভুল ত্রুটি থাকে সেটা বাচ্চারা শিখবে বা বাচ্চারা ওই এটার প্রভাব অনেক বেশি পড়বে, তাই না? তো অষ্টম, সপ্তম এবং নবম শ্রেণী, দশম শ্রেণী এগুলো এই বয়সে কিন্তু যারা পড়াশোনা করে আর কি ক্লাসগুলোতে, এই বয়সে কিন্তু মানুষের মধ্যে একটা কৌতূহল কাজ করে, নতুন কিছু জানার প্রতি বা যে কোনো কিছু জানার প্রতি একটু কৌতূহল কাজ করে। যখন এই ধরনের QR code দেখবে, সংযোজন পাবে, সেটা স্ক্যান করবে এবং স্ক্যান করার পর যখন এই ধরনের কিছু পাবে তখন সেটা অবশ্যই আমাদের স্টুডেন্টদের জন্য খারাপ প্রভাব ফেলবে। আর সেই জন্য এই ধরনের QR code সংযোজন কিংবা যে কোনো ধরনের লেখা বা কোনো কথা লেখার ক্ষেত্রে এটা অবশ্যই অনেকবার ভাবা উচিত এবং বারবার দেখা উচিত। এগুলো যখন দেখে শুনে তারপর সঠিক মনে হবে তখনই সেটা রিলিজ করা উচিত। কারণ এই যে QR code সংযোজন করে যেসব পাবলিশ করা হয়েছে, যে বইগুলো পাবলিশ করা হয়েছে সেগুলো কিন্তু মানুষের কাছে পৌঁছে গেছে, এগুলো কিন্তু আর রিটার্ন করা যাবে না বা রিটার্ন করলেও কিন্তু আর কাজ হবে না। অলরেডি মানুষজন অনেকেই এটা দেখে ফেলছে। তো অবশ্যই পরবর্তীতে বা পরবর্তী প্রকাশনী বের করার ক্ষেত্রে অবশ্যই এই ব্যাপারগুলো মাথায় রাখা উচিত। কোনো ধরনের কোনো খারাপ প্রভাব যেন আমাদের স্টুডেন্টের উপর না পড়ে সেদিকে খেয়াল রাখা উচিত।